সামান্য কোনো ভুলের জন্য আজকে আমার সব কিছু শেষ হয়ে গেল, হয়তো আর কালকে থেকে কোনো ভিডিও আসবে না এই চ্যানেলত। কিছু কিছু ইউটিউবার আছে যে অনেকটাই ফায়দা লুটে লেগছে, তোমরা অনেকেই জানেন কোন কোন ইউটিউবার আমার ভিডিও কপি করে, আমার টাইটেল কপি। তো হ্যালো গাইজ, আজকে তোমারগুলোর সাথে মুই কিছু কথা শেয়ার করিম। তো কিছুদিন আগত আমার সাথে একটা ঘটনা ঘটে গেছে, তো সেই ঘটনাটা তোমারগুলোর সাথে তুলি ধরে চাবা লাগছো। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো অনেকে অনেক কিছু ভাবি লাগছেন যে ভিডিও ক্যামেরার পেজ আসি ধরছে না, আমার পেজটা অনেকটা রিচ ডাউন হয়ে গেছে, কারো কাছে ভিডিও পৌঁছে লাগছে না, কিসের জন্য কে ভিডিও কারো কাছে পৌঁছে লাগছে না, আমার ভিউজ কে নাই, সব কিছু তোমারগুলোর সাথে আজকে আমি শেয়ার করি। তো ঘটনাটা হওয়া লাগছে যে আমার পেজত কিছুদিন আগত মানে এক দেড় মাস আগত একটা ভিডিও ছাড়া হয়েছে। তো ভিডিওটা আনলিগাল ভিডিও ছাড়া হয়েছে। তো ভিডিওটা ছাড়ার কারণে আমার পেজে দুইটা স্ট্রাইক পড়ে। তো স্ট্রাইক পড়ার কারণে আমার ভিডিওর মানে পেজের রিচ ডাউন হয়ে যায়, মানে অনেকটাই ডাউন হয়ে যায়, সেই জন্য ভিডিও কারোর কাছে পৌঁছে না। আর হওয়ার লাগছে ভিডিওর ভিউজ, তোমরা অনেকেই কন যে দিদি তোমার ভিডিওর ভিউজ কেন নাই। তো ওই ভুল অল্প কোনো ভুলের জন্য আজকে আমরা পস্তে লাগছি। তো ভাবি নাই যে এমন পস্তামো, মানে এতটাও ভাবি নাই যে এতটা ভিডিও রিচ ডাউন হয়ে যাবে। তো জানি না আর কোনোদিন আমার পেজটা উঠবে কি উঠবে না। তো যাই হোক, আমার একটা নতুন পেজ খোলা হয়েছে ছোট লবি। তো আমার স্ক্রিনও দেখি পাবা লাগছেন যে এই পেজটা ছোট লবি, একুশ হাজার ফলোয়ার। তো সবাই যে ওটি কোনো মানে ফলো করেন পেজটা, আর ওটি কোনো সব ভিডিও আসবে। আর এই বড় চ্যানেলটা যে Lofe ডট Com, সেটা তার ভিডিও আসবে না আজকের পরের থেকে। যে ভিডিওটা আজকে দেখি লাগছেন তোমরা, তো আজকে মানে কালকে তোমরা দেখে লাগছেন যে কালকে তো আমরা আর কোনো ভিডিও ছাড়বো না Lofe ডট কমত, কারণ অনেক ইউটিউবার আছে যে আমার ফায়দা লুটে লাগছে। তো আমরা মানে আমার চ্যানেলে রিচ ডাউন হওয়ার কারণে কিছু কিছু ইউটিউবার আছে যে অনেকটাই ফায়দা লুটে লাগছে। মুই কারোর নাম কম না যে এই এই ইউটিউবার, তোমরা অনেকেই জানেন কোন কোন ইউটিউবার আমার ভিডিও কপি করে, আমার টাইটেল কপি করে, সব কিছু কপি করে উমরে সেই চলছে রমরমা, মানে উমর অনেকটাই সুবিধা হয়েছে যে Lofe ডট Com ডাউন হয়ে গেছে, তাতে কি হয়েছে, তোমরা সেই খুশি হয়ে গেছে।
মানে সে খুশি হয়েছে,
যখন তোমরা দেখবেন, যখন তোমরা একটা বড় পদে চলবেন তখন তোমাকে সবাই দাম দিবে, মানে ভালোবাসবে, মুখে মুখে ভালোবাসবে, পিছনত কিন্তু তোমাকে কাউ ভালোবাসবে না।
ভালোবাসবে।
যখন তোমরা বিপদত পড়বেন তখন তোমার পাশত কাউ থাকে না, সবাই খিল্লি করে, কে ভালো পাইছো, বেশি বেশি টাকার লোভ, এটা সেটা কত কিছু কয়।
হুম, ওটা ফায়দা লোটে আর কি।
তো অনেক ধরনের অনেক কিছু কথা কবা লাগছে। তো যাই হোক, যে কথায় কারণে দশ পয়সা গেছে তা গেছে, কুকুরের মন তো বোঝা হয়েছে, সেটা হবার লাগছে। তো চ্যানেলটা রিচ কম হয়েছে তা কমেছে, তাতে কি হয়েছে, সবারই তো মনটা পরীক্ষা করা গেলে যে কায় আপন কায় পর সব কিছু এলা বোঝা যায়। তো নিজের দিয়ে বুঝলে পরের দিয়ে বোঝা যায়। তোমরা হয়তো জানেন যে পর কোনোদিনও আপন হয় না। তো যাই হোক, এইটুকুই কওয়ার ছিল। তো এই চ্যানেল তার ভিডিও আসবে না একেবারে, তোমাকে কয়া দিলুম। আর হবার লাগছে যে মোর বর কিছুদিন আগত হায়দ্রাবাদ গেছে, তোমরা অবশ্যই সবাই জানেন। তো হায়দ্রাবাদ থেকে আসার একটা ভিডিও আমি বানাইছো, মানে ছোট লবির ছাড়ি, তো সবাই যে ওটিকুনা দেখিয়েছেন কি হয়েছে নাই হয় মোর বরের। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেন যেন সবাই জানিয়ে পায় আমার চ্যানেলের মেন প্রবলেমটা কি।